ভালো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং তোমাদের সবাইকে। তো আজকে আমরা সকাল সকাল বেরিয়ে যাচ্ছি ডাক্তার দেখানোর উদ্দেশ্যে। তো আগের দিন তো গ্রোথ স্ক্যান হয়েছে, তো ওই রিপোর্টগুলোই আমরা এখন মানে আমাদের যে গাইনোকোলজিস্ট আছে তো তাকেই দেখাতে যাচ্ছি। তো আজকে আমরা একটু দেরিতেই বেরিয়েছি, নটার সময় টাইমিং ছিল, তো এখন অলরেডি সাড়ে নটা বেরিয়ে গেছে। তো ডাক্তারবাবু আসতেও অনেকটা লেট করেন, ওখানে দশটার সময় দেখা যাক মানে দেখা যায় যে এসেছেন। তো দেখা যাক কি হয়। তো অনেক সময় আমাদের কি হয়, অনেক লেট হয়ে যায়, আবার কখনো একটু তাড়াতাড়িও লাইন পেয়ে যায়। এবারে আর যেদিন দেখা যায় লেট হয়েছে না, সেদিন সব দিকেই লেট থাকে। আর আজকে অবশ্য রাস্তাঘাট একটু ফাঁকাই আছে। রাস্তাঘাটের অবস্থা, আর এদিকে প্রচুর মানে রোদ, প্রচুর রোদ, এত গরম পড়ে গেছে কলকাতায়। হয়তো এখনো পর্যন্ত সেরকম ভাবে সব জায়গায় গরম পড়েনি, কিন্তু কলকাতায় না প্রচন্ড গরম পড়ে গেছে। এই যে এখন পেরোচ্ছি ইকো পার্ক, ওই যে ওখানে তাজমহলটা দেখা যাচ্ছে। এখন ইকো পার্ক চার নাম্বার গেট দিয়ে যাচ্ছি। এই যে এটা মনে হয় ইকো পার্কের দু নাম্বার গেট, হ্যাঁ না এটা তিন নাম্বার গেট ইকো পার্কের।
তিন নম্বরে
এখনো এক দুই অনেকটা আছে। এখন আমরা এলাম মেট্রোপলিসে। তো আগের দিন একটা ব্লাড টেস্ট হয়েছিল, ওই ব্লাড টেস্টের রিপোর্টটাই এখান থেকে নিলাম আর কি। তো এবারে যাব। এখন চারিদিকের গাছগুলোয় কি সুন্দর ফুল ফুটেছে, এগুলো দেখেই বেশ ভাল লাগছে। আর এই যে দেখা যাচ্ছে সামনেই বিশ্ব বাংলা গেট। যদিও আমরা চলেই এসেছি হসপিটাল লোকেশনের একদম সামনে সামনে, যে দেখা যাচ্ছে বিশ্ব বাংলা। বিশ্ব বাংলা থেকে আর এদিকে টার্ন নেওয়া হবে, তাহলেই সামনেই আছে। আমরা চলে এসেছি এখন আমাদের হসপিটালে, এটা হচ্ছে ভাগীরথী নটিয়া। তো আমরা এই গেট দিয়ে ঢুকবো, তবে তার আগে গাড়িটাকে পার্ক করতে হবে।
তোমাকে এখানে রেখে দিচ্ছি এই গাছটার কাছে।
হ্যাঁ, আমাকে ওখানে নামিয়ে দাও, তুমি পার্ক করে এসো। আর বাইরে এতটা রোদ, মানে সত্যি বাইরে একটু দাঁড়ানো যাচ্ছে না, প্রচন্ড পরিমাণে রোদ।
যে আমরা চলে এসেছি। আমাদের ডাক্তার দেখানো হয়ে গেল, অনেক তাড়াতাড়ি হয়ে গেল, ভেবেছিলাম হয়তো অনেকটা লেট হবে। তো আজকে আমরা এখানে মানে চেক আপেও এসেছিলাম, আবার একটা খুব গুরুত্বপূর্ণ কাজ ছিল আমার, ওই ভাগীরথী নডিহা থেকেই ডেলিভারি মানে হবে। তো সেই জন্য হসপিটাল বুকিং এর একটা প্রসেস আছে যে এক মাস আগে থেকে বুক করতে হবে আর কি। তো সেই কারণের জন্য বিশেষ করে মানে আজকের দিনটাতেই মানে আমরা সিলেক্ট করেছিলাম। তো আজকে আমাদের হসপিটাল বুক করাও হলো আর ডাক্তার দেখানো দুটোই হলো। তো চলো এরপর বাড়ির দিকে রওনা দিই। সকালে একটু খাবার খেয়ে বেরিয়েছিলাম, এখন প্রচন্ড খিদে লেগে গেছে, এই জন্য গাড়ির মধ্যেই খাচ্ছি, একটু ফল এনেছিলাম বাড়ি থেকে। তো চলো আর কি এখন যাওয়া যাক। যাওয়ার সময় প্রচন্ড পরিমাণে রোদ ছিল, তবে আসার সময় তুলনামূলকভাবে মনে হচ্ছে একটু রোদটা কম। একটু খুলি, আজ একটু রোদটা কম আছে। আহ রোদ ভালো আছে, ও সামনে দেখা যাচ্ছে না, কিন্তু ওপর দিয়ে রোদটা বেশ অনেকটাই। মেট্রো স্টেশন আর সামনেই রয়েছে স্টেশনটা ইকো পার্কের। হ্যাঁ, তো ওটা আমরা প্রায় অনেক দিন থেকে দেখছি যে ওটার কাজ চলছে, কিন্তু এখনো শুরু হয়নি। ভগবান জানে এটা কখন শুরু হবে। তবে এটা যদি শুরু হয়ে যায় আমাদের বাড়ির থেকে একদম সামনে হবে।
তবে ভগবান জানে কখন ওটা তৈরি হবে, তাই না? মানে আমরা প্রায় দু বছর থেকে দেখছি ওটা কাজ।
মেট্রো চালু হয়নি, মেট্রো তোমার এগুলো হয়ে গেছে, মেট্রো এখনো চালু হতে অনেক কানেকশন গুলো হয়নি।
হ্যাঁ ও হ্যাঁ কানেকশন গুলো হয়নি, স্টেশন সবকিছুই রেডি আছে, কিন্তু মেট্রোটা অলরেডি মানে কখন চলবে সেটাই হচ্ছে প্রশ্ন। তো দেখা যাক কখন হয়। যদি তো এই যে সামনে এখন লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। নাও লেবু খাও। তো আমরা রাস্তায় যাচ্ছিলাম, একটা এখানে সামনে বাজার আছে, দাঁড়ালাম, আর এখান থেকে নিয়ে নিয়েছি এখন দু গ্লাস আখের রস। আমি দুটো গ্লাসেই শেষ করলাম। এখানে নিয়েছি একটা ডাব, এটা বাড়িতে যেয়ে খাবো। তো চলো আর বেশিক্ষণ দাঁড়াতে পারছি না, এত গরম বাইরে।
হুম,
তো চলো এরপর যাওয়া যাক। কেটে দাও। যে চলে এসেছি, দূরে আমাদের ফ্ল্যাটটা দেখা যাচ্ছে একটুখানি।
ইয়েলো কালার।
হ্যাঁ এরপর ঢুকে যাচ্ছি। এখন সুইমিং পুলে জল দিয়ে দিয়েছে, পুরো শীত ছিল না তো এখন গরম পড়ে গেছে, ওই জন্য জলও দেয়া আছে। চলো এরপর আমরা নেমে পড়ি।
ফোন।